সাম্প্রতিক সময়ে দুটি প্রশ্ন খুব কৌশলে উপস্থাপন করা হচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে আপনারা কি অর্থাৎ ছাত্ররা কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা। তো এই কৌশলগত প্রশ্নের উত্তরটা খুব সহজে সাবলীলভাবে দিয়ে দিচ্ছে আমাদের যারা সমন্বয়ক আছেন তারা। তারা বলছেন যে জনগণের যদি ইচ্ছার প্রতিফলন হয় একটা রাজনৈতিক দল করার মাধ্যমে, তাহলে অবশ্যই আমরা রাজনৈতিক দল করব। কিন্তু দুটো কারণে এখানে আমার কাছে মনে হয় যে এটা আসলে সময় উপযোগী হবে না। অনেকগুলো কারণই আছে যেগুলো বিবেচনায় নিয়ে আসা যায়। এর মধ্যে আমি দুটো কারণ এখানে উপস্থিত করছি। প্রথম কারণ হচ্ছে বর্তমান যে বাংলাদেশের অবস্থা, একটা বিপ্লব এবং প্রতি বিপ্লবের সম্ভাবনা। এখানে প্রথম অবস্থায় ডিফেন্স, পরবর্তীতে মার্চ এবং সুযোগ পেলে সেখানে লং মার্চ করার মতো অবস্থা তৈরি হতে পারে। তো এই অবস্থায় রাজনৈতিক দলগুলো যদি করা হয় তাহলে ব্যাপারটা অনেকটা এরকম দাঁড়ায় যে বর্তমানে বাংলাদেশে যদি আমরা জনসংখ্যাকে বা জনগণকে যদি আমরা ভাগ করার চিন্তা ভাবনা করি তাহলে অনেকটা এরকম আসে যে জনগণের 5% হচ্ছে গিয়ে আওয়ামী লীগ থাকবে, এখানে 5% এটা আওয়ামী লীগ আছে, এবং 20% আছে জামাত, 25% হচ্ছে বিএনপি, দেখা যাবে কিনা জানি না, এবং 50% হচ্ছে গিয়ে জনগণ। এই 50% জনগণের হুঙ্কারই কিন্তু ছাত্ররা বা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ছাত্ররা দেখতেছে অনেক বড় একটা সংখ্যা, অ্যারাউন্ড 50% আমাদের সাথে আছে। ঠিক আছে, আমি সেটা মানলাম, কিন্তু বর্তমান যে অবস্থা, এই অবস্থায় এই 5% মানুষ দেশের মধ্যে অনেক প্রকার ভায়োলেন্স তৈরি করবে, যেটা পড়বে বাকি যে 95% মানুষ আছে তাদের উপর। তো এই অবস্থায় প্রতি বিপ্লব যেখানে হওয়ার সম্ভাবনা প্রতিনিয়ত, সে অবস্থায় এই 95%কে একসাথে রাখাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়। যখন তারা একটা রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করবে তখন কিন্তু রাজনৈতিকভাবে প্রত্যেকের আদর্শ আলাদা হয়ে যাবে। অর্থাৎ এই 50% মানুষের আদর্শ রাজনৈতিকভাবে একরকম হবে এবং এই 50% মানুষের আদর্শ রাজনৈতিকভাবে আলাদা হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু অনেকটা ডিভাইড অ্যান্ড রুলের মতো হয়ে গেল। তখন আবার ওই অপশক্তি এখানে আবার চলে আসতে পারে, বা এই 5% মানুষ এই 20 বাকি 45% মানুষকে তারা হচ্ছে গিয়ে প্রভাবিত করতে পারে এবং 50% 50% তখন একটা কন্ডিশন হয়ে যাবে। এই জন্য আমার মতে এখন যে অবস্থা, সেই অবস্থা মোকাবেলার জন্য বাংলাদেশের সাধারণ মানুষ এবং যারা নিপীড়িত জনগোষ্ঠী, যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাইরে ছিল, তাদেরকে এক হয়ে এই অবস্থাটাকে মোকাবেলা করতে হবে। এখন কোনো রাজনৈতিক সূত্রে নিজেদেরকে বিভক্ত হওয়ার কোনো সুযোগ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ধরে নেন আমাকে আজকে বলা হলো যে একটা জেট প্লেনের বিমানে বসা দিয়ে বলা হচ্ছে এই জেট প্লেনটা ড্রাইভ করেন। আসলে কি আমি বিমান চালাইতে পারবো? আসলে কিন্তু আমি পারবো না। হ্যাঁ, সেটা তো হয়তো তখন সম্ভব হবে যখন আমাকে বিমানের ইঞ্জিনের বিভিন্ন প্রকার যন্ত্রাংশ সম্পর্কে বর্ণনা দেওয়া হবে, আমি এটা জানবো, এটার ব্যবহার জানবো, এটা নিয়ে প্রশিক্ষণ করব আমি, তারপরে কিন্তু আমার দ্বারা ওই জেট প্লেন চালানোটা আমার দ্বারা সম্ভব হবে। তখন গিয়ে বোঝা যাবে আমি একজন ভালো ড্রাইভার হব বা পাইলট হব নাকি হব না। তো এই বিষয়টা আমাদের দেশের ক্ষেত্রেও আসলে সত্যি যে যারা এখন ছাত্র আন্দোলনের সাথে জড়িত আছি আমরা, তারা কিন্তু এটা দেশের দেশ চালানোর মতো ব্যাপার। হ্যাঁ, এখানে ইন্টারনাল এবং এক্সটার্নাল, দেশের ভিতরে এবং বাইরের অনেক কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আসবে, অনেক কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত বিষয়গুলোকে আমাদের হচ্ছে মোকাবেলা করতে হবে। সেই মোকাবেলার জন্য যে দক্ষতা, সেই দক্ষতাগুলো কিন্তু আমাদের কারোরই নেই। এখানে একটা জিনিস হতে পারে যে আমরা করতে পারি কি, সেই দক্ষতাগুলো অর্জন করার জন্য আমরা ধীরে ধীরে একটা প্র্যাকটিস সেশন করতে পারি। যেমন 17 সদস্যের যে উপদেষ্টা পরিষদ করা হয়েছে, সেখানে 2 জন ছাত্র আছে। একইভাবে আমরা পরবর্তী যে সরকার গঠন হবে সেখানেও 2-1 জন ছাত্র থাকতে পারে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু তার থেকেও ভালো হয় ছাত্ররা এখন যেমন তত্ত্বাবধায়ক সরকারকে অবজার্ভ করতেছে, একইভাবে পরবর্তীতে যারা সরকার গঠন করবে, ধরেন এই বিএনপিরা সরকার গঠন করলো, হ্যাঁ, তখন ওই সরকারের সমালোচনা করার জন্য, ওই সরকারের নীতি নির্ধারণ করার জন্য এবং সর্বোপরি ওই সরকারকে হেল্প করার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য একটা সংগঠন বা এই ছাত্র আন্দোলনের অংশটা কাজ করতে পারে। সেটা হবে কি যে তারা দেশটা আমাদের গাইডলাইনের মধ্যেই থাকলো, কিন্তু ক্ষমতায় বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল থাকলো, সেটা হবে সব থেকে ভালো। আর যে প্ল্যানটা আমরা এখন করতেছি বা ছাত্ররা করতেছে, সেটা হবে যদি আমরা এখানে সময় নেই, 30 থেকে 50 বছরের একটা সময় নেই, তাহলে সেটা আস্তে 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 হবে, যার ফলে দেশ একটা নতুন একটা বৈচিত্র্যময় একটা রাজনৈতিক পরিবেশ পাবে, যেখানে গণমানুষের অধিকারের প্রতিফলন হবে। সুতরাং আমার কাছে মনে হয় এই সময়ের জন্য এরকম থিওরি উপস্থাপন করাটাই আসলে ঠিক না। এটা হবে হচ্ছে কি অসময়ে ব্যাঙের ডাকের মতো, হ্যাঁ, যে আমরা আসলে কোনো দিক থেকেই আসলে প্রিপেয়ার্ড না, এবং আমরা আমাদের অবস্থান সম্পর্কে যদি ভালো না বুঝতে পারি, তাহলেই কেবলমাত্র এই ধরনের কথায় হাতে হা মিলানোর মতো ব্যাপারগুলো আসতে পারে। সুতরাং আমি বলবো যে ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা এই ধরনের মানে একটা এগুলোকে লুফে দেওয়া বলের হচ্ছে কি ব্যাটিং করতে যাবেন না, এগুলো কিন্তু গুগলি হয়ে থাকে। হ্যাঁ, সুতরাং আপনারা আপনাদের আন্দোলনে ফোকাস থাকেন, রাজনৈতিক দল নয় বরং রাজনৈতিক দলের সংশোধনকারী হিসেবে কাজ করার আহ্বান রইল। ধন্যবাদ।